মামা তাকাও তাকাও, তুমি কি খুশি? হুম, চলো নিধি চলো, লেট হয়ে যাবে। এটা কি চালাবা? এটা তো এইভাবে রাখছো এখানে।
ডেমো।
এটা কি চালাচ্ছ মা? নিজে গাড়ি চলে না, চলে না।
আসো আসো বাবা আসো।
আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে মেয়েকে নিয়ে ঘুরতে আসছি বসুন্ধরায় টগি ফান ওয়ার্ল্ডে। কখনো আসা হয়নি, ফর the first time আসছি আমার বাচ্চাকে নিয়ে। ও আজকে এখানে খেলবে, অনেক মজা করবে, সেগুলো তোমাদের সঙ্গে একে একে ভিডিওতে শেয়ার করব। সো দেখো আমার বাচ্চাটা কত খুশি। হুম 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 আচ্ছা, এখানে আগে খেলে নাও, ঠিক আছে?
কথা হচ্ছে বাচ্চারা যখন এক জায়গায় হচ্ছে, ওর পাশে হয়তো আরেকজন এসে লাথি মেরে।